পরপর দুই বছর বাংলাদেশের বিজয় দিবসে কুচকাওয়াজ না হওয়ার সিদ্ধান্ত ঘিরে দেশজুড়ে আলোচনা ও বিতর্ক তৈরি হয়েছে। আজ 16 ডিসেম্বর, মহান বিজয় দিবস। স্বাধীনতার পর থেকে দীর্ঘদিন ধরে এই দিনে রাষ্ট্রীয় উদযাপনের অন্যতম প্রধান অনুষঙ্গ ছিল জাতীয় প্যারেড গ্রাউন্ডে সামরিক কুচকাওয়াজ। অথচ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর টানা 2 বছর এই ঐতিহ্যবাহী আয়োজন স্থগিত থাকছে। 2024 সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকার পরিবর্তনের কয়েক মাস পর আসে বিজয় দিবস। সে সময় নিরাপত্তা ও আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা উল্লেখ করে সরকার কুচকাওয়াজ বাতিলের সিদ্ধান্ত নেয়। সরকারের ভাষ্য ছিল, সারা দেশে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য মাঠে দায়িত্ব পালন করায় কুচকাওয়াজের জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া সম্ভব হয়নি। এক বছর পর 2025 সালেও একই সিদ্ধান্ত বহাল রাখে অন্তর্বর্তী সরকার। নভেম্বর মাসে স্বরাষ্ট্র উপদেষ্টা জানান, বিজয় দিবসে বড় ধরনের কোনো নিরাপত্তা ঝুঁকি নেই এবং অন্যান্য কর্মসূচি আগের চেয়েও আরও বিস্তৃত হবে। তবে কুচকাওয়াজ এবারও অনুষ্ঠিত হবে না। পরে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দীর্ঘদিন ধরে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকায় কুচকাওয়াজের প্রস্তুতির সময় পাওয়া যায়নি। তবে রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বিষয়টি কেবল নিরাপত্তা বা প্রস্তুতির সীমাবদ্ধতার মধ্যে আটকে নেই। কুচকাওয়াজ বন্ধের পেছনে থাকতে পারে বিশেষ রাজনৈতিক উদ্দেশ্য। তাদের মতে, বিজয় দিবসের কুচকাওয়াজ একটি শক্তিশালী রাষ্ট্রীয় প্রতীক, যার মাধ্যমে সামরিক সক্ষমতা, শৃঙ্খলা ও মুক্তিযুদ্ধের বিজয় গৌরব প্রকাশ পায়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা মনে করেন, কুচকাওয়াজের মতো ঐতিহাসিক ও প্রতীকী অনুষ্ঠান বন্ধ রেখে বিকল্প সাংস্কৃতিক আয়োজন কোনোভাবেই তার জায়গা পূরণ করতে পারে না। তারা সরকারের কাছে এই সিদ্ধান্তের স্পষ্ট ব্যাখ্যা দাবি করেছেন। এদিকে সরকার জানিয়েছে, কুচকাওয়াজ না হলেও বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন, ফ্লাইপাস্ট, প্যারাশুট প্রদর্শনী, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দেশব্যাপী নানা কর্মসূচির মাধ্যমে দিবসটি মর্যাদার সঙ্গেই পালিত হবে। তবে বিশ্লেষকদের মতে, বিজয় দিবসের মতো একটি প্রতীকী রাষ্ট্রীয় আয়োজন বন্ধ থাকার বিষয়টি শুধু প্রশাসনিক সিদ্ধান্ত নয়, এর রাজনৈতিক ও ঐতিহাসিক তাৎপর্যও রয়েছে। তাই এই সিদ্ধান্তের পেছনের পূর্ণ ব্যাখ্যা এখনও প্রত্যাশিত। Afia Akter, Dhaka watch.